চট্টগ্রাম থেকে ছেড়ে আসা জেবি পরিবহন বাসটি পাথরঘাটার কিরাতপুর বাসস্ট্যান্ডের কাছেই দুর্ঘটনায় পড়ল। আনুমানিক রাত তিনটের দিকে এই দুর্ঘটনাটি ঘটে। কিরাতপুর বাসস্ট্যান্ডের স্থানীয় লোকদের কাছ থেকে জানা যায়, তারা গাড়ি থেকে পনেরো জন যাত্রী উদ্ধার করছে। তারা সবাই এখন সুস্থ আছে। উদ্ধার কাজে বেশি সহযোগিতা করছে এক সেনাবাহিনী ভাই, সেও নাকি ছিল এই গাড়ির যাত্রী। হ্যাঁ রে, মুই অনেক অনেক ধন্যবাদ জানাই। গাড়িগুলো যে এই জায়গায় কেমনে পড়ছে এত জানা যায় না। এ জায়গায় কোনো ড্রাইভার হেল্পার কেউই নাই, কাউরি পাওয়া যায় না গাড়ির দ্বারে। আনুমানিক একটা ধারণা করছি যে যে জায়গায় দিয়ে গাড়িগুলো পড়ছে এই জায়গায় বিশাল একটা মোড় আছে, হয়তো রাত্রে বৃষ্টি হয়েছিল, এই মোড়ের কারণে ব্রেক করতে যাই গাড়িটা স্লিপ করিয়া হয়তো গাড়িটা খাদে পড়ে গেছে। গাড়িটা কুয়োর মধ্যে পড়ার আগে একটা খাজুর গাছ আনলে খাজুর গাছে কোনো বাজে পড়ছিল, কিন্তু খাজুর গাছটা রাখতে পারে না। এবারও খাজুর গাছটারে লইয়ে গাড়িটা কোনো কুয়োয় পড়ছে। যে কায়দায় গাড়িটা কুয়োর মধ্যে পড়ছে, লোকজন সব সুস্থ আছে, আল্লাহ এগো সবাই রে নিজে নেমে বাঁচাইছে। তাই এই জায়গার একটা ঘটনা আছে না ভাই, এই জায়গার রাস্তায় আছে বিশাল একটা মোড়, তা মাসের মধ্যে একখান গাড়ি এ জায়গায় পড়ি। রাস্তার পাশে রয়েছে মোটা মোটা গাছ আর ডালপালা সব রাস্তার মধ্যে। রাস্তার পাশের গাছগুলো কাটিয়ে যদি রাস্তাগুলো একটু হেন্দে চ্যাপটা করিয়ে দেওয়া হয়, তবে মনে হয় একটু দুর্ঘটনার হাত দিয়ে বাঁচা যায়। কিছুদিন আগে মুই আপনাকে একটা এই জায়গারই দুর্ঘটনার ভিডিও আরো দেখাইলাম, ইমে গাড়ি দুর্ঘটনা হইলে এই জায়গায়, সেই একই স্থান। এইটা ইমে গাড়িটা পড়ছে রাস্তার ডাইন পাশে, জেবি গাড়িটা পড়ছে রাস্তার বাম পাশে। এই জায়গায় আমার দেখা হয়ে তিনটে গাড়ির দুর্ঘটনা আমি দেখছি, একটা বিএডিসি, একটা ইমে গাড়ি আর একটা জেবি গাড়ি। এই জায়গাটাই সব দুর্ঘটনা হয়। তো এই রাস্তার দায়িত্বে আছেন যারা, হ্যাগোদারে একটু কইয়ে যাই, রাস্তার গাছগুলো কাট দিয়ে আর একটু রাস্তাটার দুই পেজ দিয়ে একটু বলাইয়ে দিলেই মনে হয় ভালো হয়, তাহলে কিছুটা হইলেও দুর্ঘটনার হাত দিয়ে বাঁচা যায়। এই জায়গাটায় যে পরিমাণ দুর্ঘটনা হয় পাথরঘাটার মধ্যে আর কোনো এরকম জায়গা দেখি না যে এইরকমের প্রত্যেক মাসে মাসে গাড়ি পড়ে। গাড়ি যদি পড়ে তা একটু ড্রাইভারের দোষ হয়, সবাই একটু ড্রাইভার সাহেবের দোষে, কিন্তু এই তিন তিনটে গাড়ি যে এক জায়গায় পড়ছে এই একই রকম ভুল তো তিনজন ড্রাইভারে করতে পারে না। আর কোনো ড্রাইভার ইচ্ছে করে চায় না একটা গাড়ি হালাই দিতে। এই জায়গায় গাড়িগুলো পড়ার পিছনে বড় কারণ হইলে এই রাস্তাটার মোড়, মোড়ের পরই আছে বড় বড় গাছ আর ডালপালা সব রাস্তার মধ্যে, গাড়ি গেলে গাড়ির লগে বাজে। তাই এই লগে মুই কইয়ে যাই, রাস্তার দায়িত্বে আছেন যারা, এই জায়গায় দিয়ে রাস্তাগুলো একটু ঠিক করে দেবেন। হেরা এই জায়গায় দিয়ে রাস্তাগুলো যদি চ্যাপটা থাকে আর এই পাশে বড় বড় যে গাছগুলো এইগুলো যদি না থাকে, তাহলে আর গাড়ি দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনাই থাকে না। রাস্তার পাশে মোটা মোটা কতগুলো গাছ আছে, কিন্তু এই গাছগুলো যে কাট দিয়ে ডালপালাগুলো যে হুমানোরি দেওয়া লাগে, ডালপালাগুলো যে রাস্তার মধ্যে পড়ছে, এ দেখার কোনো লোক থাকে না। রাস্তার পাশে মোটা মোটা গাছগুলো ডালপালা লাগিয়ে খালি পরিবহন গাড়ি বিপদে নাই, বিপদে আছে ট্রাক গাড়িগুলোও। যে জায়গায় দিয়ে মাল লইয়ে পাথর কাটা ঢুকতে চাইবে, হয়তো গাড়ির তেরফাল ছিঁড়ে যাইবে, নয়তো মাল গাছের ডালে বাজতে থাকবে। গাছগুলো গোড়ায় দিয়ে না কাটুক, রাস্তার উপরে যে ডালগুলো পড়ছে এই ডালগুলো তো কাট দিয়ে রাস্তাটা পরিষ্কার করিয়ে দিতে পারে। যদি রাস্তাটা পরিষ্কার থাকে তাহলে এই রকমের বিপদের মুখে আর পড়া লাগে না।